তো দর্শক, সামনে কিন্তু বিশ্বকাপের বড় বড় খেলা বা বড় বড় আয়োজন কিন্তু শুরু হতে যাচ্ছে।
শুধু বিশ্বকাপের না, এখন কিন্তু ওয়াজ মাহফিলের সময় ভাইয়া।
এখন ওয়াজ মাহফিলেরও সময়।
হ্যাঁ, ওয়াজ মাহফিলে কিন্তু এগুলো প্রচন্ড প্রয়োজন পড়ে প্রজেক্টর, কারণ ক্যামেরা দিয়ে আপনার মহিলাদের যে একটা স্থান করা হয় ওনাদের, মহিলারা তো পুরুষের সামনে আসতে পারে না, আলাদা একটা জায়গা করতে হয়, ওনাদেরকে কিভাবে দেখাবেন?
এই প্রজেক্টর গুলা। জি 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 প্রজেক্টরে দেখাতে পারবে।
প্রজেক্টরের মাধ্যমে ওনাদেরকে দেখাবেন ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা, তো কাকু এই প্রজেক্টরের মাধ্যমে তো ওরা দেখাবে, কিন্তু প্রাইসটা রিজনেবল রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই, বলেন কি, আমরা ইম্পোর্টার, আমরা রিজনেবল যদি না রাখি তো কে রাখবে? আবার এটা কিন্তু কোচিং সেন্টারে কিন্তু অনেকে ইউজ করে, কোচিং সেন্টারে, হ্যাঁ অন্যান্য অনেক বা অডিটোরিয়ামে ফাংশনের বেলায় এই প্রজেক্টরটা খুবই জরুরি প্রয়োজন পড়ে ভাইয়া।
কোচিং সেন্টারে বা অডিটোরিয়ামে খুব সহজে এগুলো ইউজ করা যাবে।
হ্যাঁ খুব সহজে ইউজ করে। এবং আমরা মিনিমাম প্রাইসে প্রজেক্টরগুলো ইনশাল্লাহ নতুন, একদম নতুন ভার্সন আপগ্রেড, এগুলো হলো অটো জুম।
আচ্ছা, অটো জুম।
আপনি অনেকগুলো আগের অ্যানালগ ছিল, এগুলো টুইনিং করতে হয়, এটা টুইনিং করতে হবে না, নিজে নিজে ফোকাসটা আপনি ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা খুব বেশি দেরি করবো না, এক সাইড থেকে শুরু করবো। প্রথমে কোন প্রজেক্টরটা দেখাবেন?
দেখাবো ভাইয়া, প্রজেক্টর তো অভাব নেই কাকু আমার কাছে, কত দেখাবো আপনারা দেখতে পারবেন না, সময় নিয়ে দেখতে পারবেন না, আমি দেখাইতে পারবো, সারাদিন দেখালাম প্রজেক্টর শেষ হবে না। হ্যাঁ প্রথমে দেখাই যে এটা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট।
আচ্ছা, তা আমাদের অল্প কয়েকটা দেখায় দেন। আচ্ছা, এটা।
হ্যাঁ অ্যান্ড্রয়েড স্মার্ট ভার্সন হলো থার্টিন।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ এটা হলো সবচেয়ে আপগ্রেড, বর্তমানে সবচেয়ে আপগ্রেড লেটেস্ট। আর যার থেকে আপনি প্রজেক্টর কিনবেন দেখবেন যে অটো ফোকাস আছে কিনা, অটো ফোকাস আছে তাহলে আপনার ওই ছবি ঘোলা হবে না বা ফাটবে না, হ্যাঁ ব্লার হবে না।
এটাই অটো ফোকাস আছে কিনা, ব্লার হয়ে যাবে না। আচ্ছা,
তারপরে এটা আপনার মোবাইল দিয়ে করতে পারেন, মোবাইল দিয়ে বা ওয়াইফাই দিয়ে যে কোনো ফাংশন দিয়ে এটা কাজ করতে পারবেন। এটা প্রাইসটা হলো অনলি দশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই মালের তুলনায় প্রাইস অনেক কম ভাই।
তাইলে তো ঠিক আছে, কেনা যাবে, খেলা দেখার জন্য কেনাই যাচ্ছে।
ভাই দশ ইঞ্চি দিয়ে একটা ইয়ে দিয়ে আপনার একশো ইঞ্চি মনিটরে কাজ করবে, একশো ইঞ্চি মনিটরের ছবি দেখবেন আপনি, একদম ক্রিস্টাল ছবি, ক্রিস্টাল ছবি দেখবেন, এত ক্লিন ছবি।
হান্ড্রেড ইঞ্চি মনিটরের কাজ, ওয়াও, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আপনি এলসিডি মনিটরে এত ছবি ক্লিয়ার পাবেন না, এটা যত ক্লিয়ার পাবেন।
এটাতে যত যত ক্লিয়ার পাওয়া যাচ্ছে। আচ্ছা,
তারপর আসেন এই যে এটা, এটা আরো আপগ্রেড, এটা আপনি অ্যানালগ আছে, আপনি হাতেও কাজ করতে পারবেন, বাটনও করতে পারবেন, মোবাইলেও আপনার রিমোট আছে, রিমোটও করতে পারবেন।
আরো আপগ্রেড, এখানে বাটনের মাধ্যমে অ্যানালগে কাজ করা যাবে। ওকে, এটাও থার্টিন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা ভার্সন থার্টি, এটা হলো অনলি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো। কিন্তু অটো দেখে নেবেন, auto zoom, auto focus, এটা আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট।
অটো ফোকাস দুইটাই।
হ্যাঁ এটা কিন্তু আলোর মধ্যে দেখতে পারবেন, আলোর মধ্যে এগুলো ছবি একদম ক্লিয়ার ক্রিস্টাল ছবি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও, এটাও খুব সুন্দর হবে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার। ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম ভাই, আমরা নতুন মাল একদম নতুন দুই হাজার ছাব্বিশের ফাংশন, এগুলো দুই হাজার ছাব্বিশের মডেল সবগুলো একদম আপগ্রেড, একদম আপগ্রেড।
আচ্ছা, আপডেট, একেবারে আপডেট।
এরপর আসছেন বড়, অনেকে বলো ভাই আমার বড় জায়গা তো আমি দুইশো তিনশো ফিট ছবি দেখবো, হ্যাঁ দূরে থেকে দেখবো, তাদের জন্য এটা।
ওকে, বড় জি,
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আবার স্টেরিও, এই দেখেন দুইটা
এইটা দুইটা স্পিকার থাকবে।
হ্যাঁ স্টেরিও যারা আগে ইউজ করছে বড় বড় ডেক সেট তারা চিনে স্টেরিও কা বলে।
আচ্ছা
স্টেরিও সাউন্ড হইলো মিষ্টি সাউন্ড, খুব মিষ্টি সাউন্ড, এটা হলো Stereo set.
আচ্ছা, স্মুথ একটা সাউন্ড থাকবে।
হ্যাঁ এটাও এই থার্টিন এক্স থার্টিন আপনার।
আচ্ছা,
আর হ্যাঁ এটা হলো আপনার এটাও জুম কিন্তু অটো।
অ্যান্ড্রয়েড থার্টিন, অটো অটো ফোকাস থাকবে।
এই যে ডাক্তাররা দেখছেন না, পাওয়ার দিলে এটা খুলে যাবে, ভিতরে লেন্সটা এটা খুলে যাবে অটোমেটিক।
আচ্ছা,
আবার পাওয়ার খুলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, নিজে নিজে কিছু করতে হবে না, ফুল অটো, এটা অল অটো ফাংশন।
বন্ধ হয়ে যাবে, যাতে ডাস্ট বা ওই রকম কোনো কিছু হবে না।
হ্যাঁ, এটা বা অনলি বা বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
ভাই এটা লুমিক্সটা কিন্তু আপনার চার হাজার লুমিক্স, চার হাজার লুমিক্স।
এটা চার হাজার।
এটা সূর্যের মধ্যে ছবি দেখতে পারবেন, এত ক্লিয়ার ছবি। এটা খুবই আপগ্রেড।
আচ্ছা, এটা
এটা আপনার রিমোট আছে, আবার ম্যানুয়াল ফাংশনও আছে, তারপরে মোবাইলে আপনার ওয়াইফাই এর মাধ্যমে সব কিছু ট্রান্সফার করতে পারেন।
হুম হুম ওকে,
এটা কোনো কানেকশন লাগবে না, উইদাউট কানেকশন।
সবকিছু করা যাবে। আচ্ছা, তো
মোবাইলে কোনো কানেকশন দিতে হবে না, উইদাউট কানেকশন ওয়াইফাই এর মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন আপনি সব।
ওকে, কাকু যে প্রজেক্টর গুলো দেখলাম এগুলো প্রত্যেকটারই ফোর কে এবং হচ্ছে অটো ফোকাস থাকতেছে।
অটো ফোকাস, অটো ফোকাস, আবার আপনার ফাংশন ম্যানুয়াল আছে, রিমোটও আছে, দুটোটাই আছে, দুটোটাই আছে।
আচ্ছা, রিমোটও আছে, দুটাই করা যাবে। ওকে, তো এই ক্যামেরাগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
সবগুলো অনলাইন নিতে গেলে আপনি কিছুটা ভাই একটু বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আপনি এই বয়সে টাকা খাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাই, কিছুটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, পাঠা কুরিয়ারে আপনি হ্যান্ড ডেলিভারি পেয়ে যাবেন। হ্যান্ড ডেলিভারি হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর মাল যদি যাওয়ার পথে কোনো ক্ষতিগ্রস্ত হয়, দায়িত্ব আমাদের। হ্যাঁ, আপনি সম্পূর্ণ মাল, ভালো মাল পাবেন আপনি ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সহজ। আর সরাসরি যারা
একটু বিশ্বাস রাখতে পারেন, আল্লাহ জিনিসে ঠকবেন না ভাই, প্রাইজও ঠকবেন না, জিনিসও ঠকবেন না ইনশাল্লাহ।
ওকে, আর যারা সরাসরি শোরুমে আসবে তারা কিভাবে আসতে পারবে?
তারা আসবেন আপনার বাইতুল মোকাররমের এক নম্বর গেট, এক নম্বর গেটে পঞ্চাশ নম্বর শোরুম ক্যামেরা ভিশন, এক নম্বর গলি, এক নম্বর গলি পঞ্চাশ নম্বর showroom camera vision.
আচ্ছা, Camera vision এখানে।
আর যারা আপনার গুলিস্তান থেকে আসেন, আপনার এই স্টেডিয়ামে চার নম্বর গেটে এসে আমাদের নক দিয়ে আমরা রিসিভ করবো, অথবা মতিঝিল থেকে আসলে মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলার এখানে এসে আমাদের রিসিভ করে ফোন দিয়ে আমরা রিসিভ করবো।
ওকে, তো দর্শক এত সুন্দর সুন্দর একেবারেই দু হাজার ছাব্বিশের আপগ্রেড প্রজেক্টটা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আমাদের দোয়া।